আগের দিন পুরো কত সুন্দরভাবে সাজানো ছিল, তো আজকে কিন্তু এক এক করে সব খুলে দিচ্ছে। ওই ওই মাথা থেকে এ মাথা পর্যন্ত অলরেডি খোলা হয়ে গেছে ফুলগুলো, আর এখন এই ভিতরের এগুলো খোলা হয়নি, এগুলো খুলে দেবে এক এক করে। হ্যাঁ, এবার কি করা যাবে
জানি না।
কালকে খুব সুন্দর লাগছিল না?
হ্যাঁ, এবার খুলে দিচ্ছে কি পচা লাগছে, তাই না?
খুলে দিচ্ছে কি পচা লাগছে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে আর রাখবে? খুলে দেবে তো?
হ্যাঁ।
তাহলে
একদিন অনেকদিন অনেকদিন বিয়ে বাড়ি অনেকদিন যেতাম, ওখানে অনেক দিন থাকতাম, খুলতো না, হয়ে গেলে আর খুলতো না।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, এখানে শুধু খুলে দেবে, সব ফুল খুলে দিচ্ছে, তাই তো?
আর এখানে শুধু খুলে দেবে। কেন খুলে দেয় না?
কাল কতটা সুন্দর লাগছিল, আজকে খুলে পুরো ফাঁকা অবস্থা হয়ে গেছে। দেখো উপরটা এখনো খোলা হয়নি, এটাও খুলে দেবে।
কি বিরক্তি লাগে না বাবা, আমার খুব বিরক্তি লাগে।
শাশুড়ি মা। এ বাবা,
ও বাবা,
খেতে ফাড়া হয়ে গেছে।
বাঁচা।
মাছ খাবে না কি খাবে? আঁশ খাবে তো? তুমি কি আঁশ খাবে? না,
গালে করে নেবে না।
চলে নে,
আরে একটুখানি খাও, সাউরি খাচ্ছে।
চলি না,
খালিগা ভালো ছবি হবে।
এটা গোটা রেখে দিচ্ছে না।
মা এই দেখো কত সুন্দর মাছ নিয়ে এসেছে, দেখো। হ্যাঁ, তোমার দাদুরা দেখো সবাই খাচ্ছে, তুমি খাবে?
এমনি ভালো হয়েছে।
হ্যাঁ, এই দেখো আউশ দাদা খাচ্ছে।
ও একটা খাচ্ছে, দিয়েছি ওকে।
এই দেখো মেয়ের বাড়ির থেকে একটা মাছ, দুটোই মাছ নিয়ে এসেছে, কত বড় মাছ দেখো। আমরা সবাই খাওয়া হবে এই মাছটা, তাই তো?
এমনি ভালো হয়েছে এটা।
হ্যাঁ দেখো ভালো হয়েছে। আউশ কেমন লাগতেছে এই মিষ্টিটা?
ভাবি
হেভি। খাও রিমি, একটু খাও।
তুমি খাচ্ছ তো?
রিমি নিয়েছো?
আমরা তো খাচ্ছি এখন, এই সবুজ কড়াই এখানে আছে, রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া হবে।
ওদিকে না, ওদিকে চলছে রান্না, আর এদিকে সব বসে মজা আড্ডা, সাথে এগুলো খাওয়া হচ্ছে। মাম বলো, ঘুম পাচ্ছে? হ্যাঁ,
দুপুরের খাওয়া দাওয়া সবে চলছে। না না, খুব আনন্দ করে নিয়েছো।
এবার আমরা কিন্তু বাড়ি চলে যাবো।
ও বাড়ি যাবে না।
হ্যাঁ, এই দুপুরের খাওয়া খেয়ে আসা বাড়ি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওর রেখে দিয়ে যাবো।
ও একটু আগে বেরিয়ে গেছে।
কোথায়?
ওই দিকটা।
ভিতরে নেই ও? আরে কেন দিবি, তারপরে তো হবে।
বন্ধ করতে পারে, জল পড়ে যাচ্ছে ভর্তি হয়ে। এই দেখ ওপরে দেখা।
টমেটো অত পাতা রয়েছে কি জন্য? মাথা খারাপ, কেউ মাছ পাতে নেয় না।
ফটো ফ্রেম ছিল, সেটা খোলা হচ্ছে এখন।
নিশ্চয়ই এর মধ্যে হয়তো রাখতে হবে ফটো, নাহলে বানিয়ে দিই রাখতে হবে।
ইয়ে মুখ দেখো, দেখি কি করেছে।
হবে না মনে হয়, করা আছে। আচ্ছা ওকে একটা দুটো জিনিস কি তুলবে?
নতুন বউ এখন খুলছে।
ঠিক আছে, এটা কর। নিচে নিচে।
ও মাই গড, বা খুব সুন্দর তো রাধা কৃষ্ণ।
আমি এখানে রাধা কৃষ্ণ দিচ্ছি, কোথায় রাখবো? এখানে রাখবো।
খুব সুন্দর হয়েছে না? মিষ্টি দেখতে পুরো রাধা কৃষ্ণটা। দেখুন ভাই আপনার
ও এটা তো ইয়ে
ও এটা বাইরে রাখো, বাইরে।
কে দিয়েছে রে?
ঠাকুর ঘরে খুব ভালো জিনিস।
হ্যাঁ ভালো।
ঠাকুর ঘরে না রাখলেও হবে।
বাইরে রাখবে, তোমার বাইরে রাখো।
বাবা না কেপের সাথে দিচ্ছ না এটা।
ঘটে আর পটে আমাদের আছে কত বড়
এগুলো পুরো পুঁতির কাজ করা, দেখেছো?
তুই নিয়ে আমি বাড়ি
এই আমাদের খুব বয়স হয়ে গেছে বেচারি।
নিয়ে চালাতে হবে।
তুমি ওর থেকে কৃষ্ণ মনে হয় ইয়াং আছে, তাও বেচারি দাঁত
না না অনেকজন আছে।
ও এইগুলো ফোনের সাথে ইয়ে করা যায় তো, কারেন্ট তো করা যায়।
ঠাকুমার শাড়ি, এগুলো তত্ত্ব দিয়েছিল।
এটা ভাই, এটা পিসিমা, এটা কি মশাই, এটা
এই গিফটগুলো পেয়েছিল কালকে।
যাবে 100 টাকা কি হবে? 500 টাকা বললুম না বাকি দিবি।
কাঁচের সেট হেভি লাগতেছে কিন্তু, কাঁচের সেটটা।
কাঁচের সেট আছে ওটা, বাটি, পাতা সিস্টেম,
হ্যাঁ, আর এইদিকে পাতা নাকি পাতাগুলো সাদা,
ওটা বাটি,
বাটি সেটা এই
চারটে বাটি। এই পাশের গুলো ওরকম প্লেট,
পাতা,
পাতাতে এগুলো
পাতা প্লেট।
পাতা ডিজাইন করেছে।
ওটা কি
জিজ্ঞাসা করুন।
পল্লবী, আর গ্যাসে আর চা করতে হবে।
এটা হচ্ছে ইলেকট্রিক কেটলি।
কেটলি,
না ভাই, কেটলির ভেতরে চিনি টিনি একসাথে দিয়ে দেবে না,
শুধু জল।
এইটা কিন্তু শুধু তোমার যত কুটুম্ব আসে না তুমি চা
বললাম না এটা প্লেট সেট।
কই দেখি।
করে নিয়ে দিয়ে দাও, তার তোমার গ্যাস ট্যাস কিছু লাগবে না।
এই দেখো, এটা হচ্ছে প্লেট সেট। ছজনের,
এই একটা প্লেটটা কি
হ্যাঁ
ছজনের প্লেট আছে।
দেখ,
বাবা, তোমাদের ওই যে আশীর্বাদের দিন আমি প্লেট মেজেছি এত। না, ওটা প্রেসার কুকার আছে, খোলার দরকার নেই।
এটা প্রেসার কুকার আছে।
হ্যাঁ দেখা যাচ্ছে তো,
আমার
তুমি নেড়ে বলে দিচ্ছ।
আমার শ্বশুর বাড়িতে প্রেসার কুকারই গেছে।
এটা সাদা সাদা ব্লু কালার, এটা হেভি লাগছে।
ওটাও কাপ সেট।
এইটা কিন্তু খুব ভালো একটা কুলো দিয়েছে, কুলোটা বেশ বড় সড়ো, কুলোটা খুব সুন্দর, আবার একটু বড়।
হ্যাঁ দেখা যাচ্ছে না।
ও কুলোটা হেভি লাগতেছে কিন্তু।
বাহ, ঠাকুর ঘরে লেগে যাবে। কি দিয়েছে ওটা?
এটা হচ্ছে একটা আয়রন মেশিন।
আয়রন মেশিন দিয়েছে। বাহ, এটা খুব ভালো কাজ করেছে কিন্তু ঝোড়োদা।
নতুন ছেলের জামা আসবে, বউয়ের জামা আসবে, করে সোনা
জামা আসবে, ইস্ত্রি করতে হবে। বউ চলে এসছে তো ইস্ত্রি করার জন্য।
হট খেয়ে
কালকে
এ তুই আমার
এই এটা মনে হয় প্রেসার কুকার মেয়ে।
না, এটা প্রেসার কুকার,
হ্যাঁ এটা কি গো?
কত চ্যাপটা
এটা not pressure cooker.
প্রচুর গিফট খোলা হচ্ছে এখানে, মা আর পল্লবী দুজনে খুলছে। খোলো খোলো, খুলতে হবে না, প্লেট আর
খুলিস নে, খুললে বললাম খুলিস না।
আর প্লেট সেট আর বাটি সেট খোলার দরকার নেই।
বাটি আছে তো, খোলার দরকার নেই।
এটা কি জিনিস দেখলো সেটা আমি যদি না দেখি।
কালারটা হেভি দেখো, এটা ভালো লাগছে,
হ্যাঁ, কালারটা খুব সুন্দর।
কালারটা খুব সুন্দর না?
হ্যাঁ, এটা আরো দেখতে হবে। গিফট দেখতে বেশ ভালো লাগে, বুঝতে পারবে বলো?
আমি ওর আব্বা বুঝে নেবো, নিয়ে তোমাদের বলবো। কালারটা খুব সুন্দর, গ্লাসগুলো বড্ড ছোট হয়ে গেছে, আমি আর 4 গ্লাস একা খাই।
কি হয়েছে?
এটা বড্ড ছোট হয়ে গেছে, আমি এই গ্লাসের 4টে 5টা গ্লাস একা খাবো।
কি খাবে?
ছোট গ্লাস, ওই যা হোক, জল হোক, জুস হোক, যা হোক।
গ্লাসের সেট আছে ওটা, তাই তো?
এর মধ্যে বাটিতে দাও।
বাটি
খুঁজে পাই না তো। বল না। দেখি মহেন্দ্র কি আর কি বল, কি করবি?
এটা আমাদের মহিন্দা দিয়েছে, মানে আমার দাদার খুব স্পেশাল বন্ধু।
কি করবো?
হ্যাঁ।
কড়ির মাল।
কোথায় এটা?
লাউকলা, লাউকলা বিরাট বড় কোম্পানি।
ফোনগুলো কোথায় যায় জানে না।
এইসব কড়ির জিনিস আমাদের লাউকলা কোম্পানি বড় কোম্পানি হয়।
খুলে দেখবো।
কি হয়েছে?
এটা কাউকে দেওয়া যাবে না, এটা আমাদের বাড়ির জন্য। আমরা ডিনার করবো রোজ।
ওই জন্য ভালো মন ছন্দে খুলতেছে।
এই সুমন
এই যে ছটা ব্যাগ বাটি আছে,
এই লোকটা তো বাবার মতো পুরো অনেকটা একই দেখতে না।
এর মধ্যে লবণ রাখতে পারো বা যা ইচ্ছা হবে মশলা বা কোনো কিছু রাখতে পারো।
ঢাকনা সিস্টেম।
নুনটা একটু ঢাললে পড়বে।
পুরো কড়ি খুব সুন্দর কিন্তু।
কড়ির মাল তো।
চলো বিদা দিকে।
ছটা বড় বড় প্লেট রয়েছে, খুব সুন্দর হয়েছে।
বার কর না।
এটা বার করা লাগবে আবার।
এটা বার কর দেখি, ডিজাইনটা দেখি। এইটারই ডিজাইন আছে।
এইটা হেভি জিনিস,
ছোট ছোট সুন্দর।
পিছনে ফিনিশিংটা দেখেছি, পুরো ম্যাট ফিনিশ।
এটাই সবথেকে ভালো।
একটু এই প্লেটে খাওয়া দিতেই পারো।
বৌদিকে ননদ বৌদির বলছে, তাই তো? অবশ্যই খাওয়া দেবে। এটাতে লবণ রাখতে পারবে। না, এই দুটো তুলে নাও আগে, নাহলে পড়ে যাবে মেয়ে।
এটা কি ছিল?
না, একটু বসি। হ্যাঁ,
পল্লবী নেড়ে বুঝে নিচ্ছে কোনটায় কি আছে।
এই সব ছোট বাটি,
বসে আছে।
ছোট বাটি
ছোট বাটি,
কাপ সেট,
এর মধ্যে কাপ সেট রয়েছে। খুলে আর দেখালাম না, কাপ সেট বলে রেখে দিলাম। নতুন নতুন জিনিস দেখতে চাই।
খুলে না দেখালি তাহলে খুলতি কেন?
না না, নতুন নতুন জিনিস দেখবো। এই কাপ সেট তো অনেকগুলো বের করে দেখিয়েছি।
এও সেম জিনিস।
বাটি গ্লাস হবে।
বা ছেড় না।
ছিল মেয়ে বাটি সেট না?
বাটি সেট। খোলার আগেই বলেছি বাটি সেট। এটা আগেরটা যেমন, এটা আমাদের খোলা দরকার।
এগুলো রাখবো কোথায়?
এগুলো ইয়ের ভিতরে সব
ও কালকে আমার চাদর
বাসন তো এই তো।
এটা ফটো ফ্রেম খুলছে।
এটাও খুব ভারী।
দুটাই আছে।
টিয়া পাখি,
টিয়ার ফটো আমার
দারুণ জিনিস, দারুণ জিনিস,
খুব সুন্দর হয়েছে টিয়া দুটো।
দারুণ জিনিস।
ওদিকে চা চলে এসছে।
দারুণ জিনিস হয়েছে এটা। ওই জানালার কাছে রাখবি।
কাগজের মধ্যে আছে বলে এরকমই ঝাপসা টাইপের দেখাচ্ছে, কিন্তু খুব সুন্দর। এদিকে প্রচুর শাড়ি, এটার্জি, এই একটা এটার্জি, প্রচুর জিনিসপত্র পেয়ে গেছে, এখানে সব আছে।
লাগাতে হয়, না লাগালে ভালো লাগে। দারুণ দারুণ
ফর্সা মানুষ পরবে, একদম ঝকঝক করবে, তাই না?
দারুণ শাড়ি দিয়েছে, এরকম হালকা শাড়ি খুব সুন্দর।
হ্যাঁ, ওটা ভালো শাড়ি দিচ্ছে।
ওয়াও, খুব সুন্দর শাড়ি। দারুণ শাড়ি দিয়েছে।
এটা তালদি থেকে কি এসেছে?
যেটা খুলছো প্যাকেট করা, ওরম ওরম প্যাকেট করা।
হ্যাঁ, আমি ওরা
দেখি এত সুন্দর প্যাকিং করা মানে কি আছে এর মধ্যে?
তুমি কি গানটা
ভালো, বাট শাড়ি পছন্দ করেছি।
এই শাড়িটা ও আরো হেভি
এটা গামলা দিচ্ছে লাউ ফোলার।
হ্যাঁ,
লাউ ফোলার গামলা দিচ্ছে।
ভালো ভালো যেতে যাবে।
কালারটা মিষ্টি কালার।
নূরজাহান প্যালেস।
এনে আমি ব্যাগ ভর্তি করছি।
শার্ট, শার্ট ছিল এটা, খুব সুন্দর কালার।
এই লাউ ফোলার প্লেট বার করেছি।
উড়বানের জামা ভালো।
দুটো প্লেট, এটা মনে হয় বাটি।
হ্যাঁ, এটা খুলে দিই।
ও, এটা খাপ টাইপের করা আছে।
ভালো হবে না?
আর এটা মনে হয়
এটা হচ্ছে আনবক্সিং
করছো।
এটা বার কর না দেখি ডিজাইন।
গলায় আটকে যাবে, শক্ত।
ছোট ছোট দুটো ক্যানিং বারুইপুর রাধেশ
ছোট প্লেট।
তালদি ও কালকে সব জায়গায়
ওইটা মেয়ের মা, ওটা ছেলের মা।
কালারগুলো খুব সুন্দর।
কাগজ দেখে বুঝতে পারবি, কবেকার কাগজ।
মেঘাদের জন্য দিয়েছে বেডশিট, আর দাদার জন্য
না না, হতেও পারে, আবার
বাহ,
বেডশিটটা গায়ে দেওয়ার জন্য।
গায়ে দেওয়ার জন্য।
দিয়েছে বেডশিটটা ভালো।
মানুষের দোকান থেকে তুই মাল কিনবি, এরকম মাল পাবি।
এটা সুমনের জন্য আমি নিয়ে চলে গেছি।
ননদ একেই বলে ননদ।
এটা আমি সুমনের জন্য নিয়ে নিচ্ছি, এটা আলাদা করে রাখা যাবে।
দেখি মালটা ঘোরা।
যা দেখি পছন্দ হয় নে চল যা।
আমি ওই ঘরের যা আছে সব নিয়ে আমি চলে যেতে চাই।
তো যা যা পছন্দ হয় নে যা, নে যা, নে যা, নে যা।
নেজা কথা বলেছে।
আমরা চলে দেবে।
ওই কামড়া
ওই টু দাদা কি হয়েছে?
ফোকাস ফোকাস।
হাসলে দেখ।
তোর একটা কি গিফট দিয়েছে আমরা আপনারা দেখিনি। ওয়াও, দারুণ শাড়ি! এই দাও।
হ্যাঁ,
খুব সুন্দর শাড়ি। না না, সত্যি খুব সুন্দর।
এই শাড়িটা সত্যি খুব সুন্দর।
পরে যেতে বৌদির বললে সেই লাগবে, মানে সেই মানে সুন্দর লাগবে।
আর সে জোড়া পাখি নিয়েছি, জোড়া পাখির মতো।
সুন্দর শাড়ি হয়েছে।
আমাগুলো এক জায়গায় রাখা।
আমি জানি।
একটা সুন্দর গেঞ্জি।
4K display দেখ, পা কোনো দেখ পুরো জানে অরিজিনাল।
স্টাইলটা ঠিক এরকম।
4K display তোর দাওয়া ওটা উঁচু করে দিয়ে লেগে দিতে হবে।
স্টাইলটা ঠিক এরকম। সব ফুল আমিও পড়তে পারি, দাদাও পড়তে পারে, দাদার বউও পড়তে পারবে, এটা আমার মাও পড়তে পারবে, বাবাও পড়তে পারবে।
দেখেন সামনে গেজারি ওটা। তা ওটা তা ওটা কোন
মানে কি প্যান এ? দাঁড়াও দেখি ভালো করে প্যানটা।
প্যান্টটা খুলে পড়ি কতদূর হয়।
সব দেখা হয়ে গেছে,
আর দেখার কিছু বাকি নেই। গিজারটা দেখি একটু। দেখো একটা কি সুন্দর একটা গিফট দিয়েছে। এটা হচ্ছে আমাদের বৌদির, কে দিয়েছে এটা? বৌদির বাবার অফিসের লোক এটা গিফট করেছে। খুব সুন্দর দারুণ একটা গিফট দিয়েছে।
যেমন দিয়েছে তেমন দাম।
কেন ঠান্ডা লেগেছে?